আজকে আপনাদের বলবো ধনু রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি রাশি পরিবর্তন কি ফলাফল নিয়ে আসতে চলেছে। কারণ আগের প্রত্যেকটা এপিসোডে মেষ রাশি থেকে শুরু করে প্রত্যেকটা তো বৃশ্চিক পর্যন্ত আমি দিয়েছি। একটা বছরের সময় অর্থাৎ বারোটা মাস, বারো বছর পর বৃষ রাশিতে বৃহস্পতির গোচর হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ বারোটা রাশিরই জন্য। কারণ দ্বিতীয় ভাব আমরা জানি অর্থের ভাব, কুটুম্বের ভাব, পরিবার বৃদ্ধির ঘর। সেখানে বৃহস্পতির মতো গ্রহ যে দীর্ঘকালীন সময় নিয়ে অর্থাৎ একটা বছর একই রাশিতে অবস্থান করবে এবং যেটা কালপুরুষের দ্বিতীয় রাশি বা শুক্রের রাশি বৃষ রাশি, সেখানে বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের প্রত্যেককে কি ফলাফল হতে চলেছে, কি পরিবর্তন আসবে জীবনে, কি কি কোন কোন জায়গা বিশেষ করে বাধা রয়েছে, কি কি উন্নতির দিক রয়েছে, কি করলে আরও ভালো হবে, বাধা বিঘ্ন কেটে যাবে, বৃহস্পতির শুভ ফল আপনারা পেতে চলেছেন এবং কোন কোন রাশির জন্য খারাপ রয়েছে কিছু কিছু জায়গা, সেই সব বিষয় জানতে গেলে আমার এই রাশিফলের অনুষ্ঠানগুলো আপনাদের দেখতে হবে। আমি প্রত্যেকটা রাশির নির্দিষ্ট করে এক একটা অনুষ্ঠান দেব। আপনাদের সকলকে প্রথমে বলবো, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাটনটিকে ক্লিক করুন এবং ফেসবুকে ফলো করুন। কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি আপনাদের জন্য নতুন নতুন কিছু বিষয় নিয়ে আসছি এবং শিক্ষার জায়গা, জ্যোতিষের শিক্ষার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও কিন্তু আমি নিয়ে এসেছি, যেখানে শুরু হচ্ছে আস্তে আস্তে প্রত্যেকটা অনুষ্ঠানই পাবেন কিভাবে জ্যোতিষশাস্ত্র শেখা যায় এবং তার সাথে আরও নতুন কিছু বিষয় নিয়ে আসতে চলেছে যেগুলো আপনারা সকলেই জানতে পারবেন। প্রথমেই বলে রাখি, বৃহস্পতির যে অবস্থান বৃষরাশিতে হচ্ছে, তার সাথে বৃহস্পতির যে দৃষ্টিগুলো রয়েছে, আপনারা সকলেই অনেকেই জানেন যে বৃহস্পতির তিনটে দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম, নবম, অর্থাৎ বৃহস্পতির থেকে পঞ্চম, সপ্তম, নবম। এই পঞ্চম, সপ্তম, নবম ভাব কোনগুলি প্রথমেই আপনারা জেনে রাখুন। বৃহস্পতিকে এক ধরে যদি আপনারা কাউন্ট করেন তাহলে বৃহস্পতির থেকে পঞ্চম হবে কন্যা, যেখানে বৃহস্পতির প্রথম দৃষ্টি পড়ছে, এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিতে দেখুন বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে, তারপর দৃষ্টি কোথায় আসছে? বৃহস্পতির নবম দৃষ্টি আসছে মকর রাশিতে। তাহলে বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করছে, কিন্তু তার দৃষ্টিগুলোও কিন্তু রাশি পরিবর্তন করে, অর্থাৎ আগে যেমন সিংহ, তুলা, এদিকে ধনু রাশিতে দিচ্ছিল, এবার কিন্তু বৃহস্পতির দৃষ্টিগুলো পরিবর্তন হয়ে বৃহস্পতির সাথেই বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম রাশিতে অর্থাৎ কন্যা, বৃশ্চিক, মকর এই তিন রাশিতে দৃষ্টি পড়বে। এর ফলাফল কি হতে চলেছে, সেই সব রাশির কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা সকলের জন্য নিয়ে আসতে চলেছে। সব বিষয় জানতে গেলে আমার অনুষ্ঠানটি পুরোটা ভালো করে দেখুন। আজকে বলবো ধনুরাশি জাতক জাতিকাদের রাশি অধিপতি বৃহস্পতি রাশির ষষ্ঠ স্থানে গোচর হচ্ছে, এর প্রভাব আপনাদের জীবনে কি নিয়ে আসতে চলেছে। কারণ মনে রাখতে হবে বৃহস্পতি আপনার কিন্তু রাশির অধিপতি, ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। সেই বৃহস্পতি যখন ষষ্ঠে গোচর করছে, তার মানে মনে রাখতে হবে দৃষ্টিগুলো কোথায় দিচ্ছে, আপনার রাশি থেকে দশম স্থানে একটা দৃষ্টি দিচ্ছে, দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। এর ফলাফল কি হতে চলেছে পুরো অনুষ্ঠানটা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমেই অবশ্যই আপনাদের সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধনু রাশি জাতক জাতিকাদের রাশি অধিপতি গ্রহ রাশির ষষ্ঠে গোচর করে গেছে। ষষ্ঠ স্থান থেকে চাকুরি নির্দেশ করে, বিশেষ করে বৃহস্পতির মতো গ্রহ যখন অবস্থান করবে তখন সরকারি চাকুরির যোগ নির্দেশ করে, বা কর্পোরেট সেক্টরে যারা রয়েছেন তাদের ভালো উন্নতি, পদোন্নতির জায়গা বা পুরনো প্রতিষ্ঠানের চাকরির যোগও কিন্তু বৃহস্পতি নিয়ে আসতে চলেছে। ভালো উন্নতির যোগ বৃহস্পতি কিন্তু অবশ্যই দেবে। এই বৃহস্পতি ষষ্ঠে থাকলে ঋণ নিয়ে যদি থেকেছেন বহুদিন থেকে, তাহলে ঋণ পরিশোধ করতেও কিন্তু সাহায্য আপনাদের অবশ্যই করবে। শত্রুতা যে বৃদ্ধি হয়েছিল সেই শত্রুতা এবার হ্রাস পাবে, শত্রুরা কোনো রকম আপনাদের কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু এখানে একটা বিষয় যে সতর্ক থাকতে হবে, হেলথের জায়গায় অর্থাৎ শরীর অসুস্থতার জায়গায় একটু সতর্ক থাকতে হবে। মনে রাখতে হবে ষষ্ঠে বৃহস্পতি থাকলে কিছু জটিল রোগ আপনাদের দিতে পারে, বা বিশেষ করে যদি আপনাদের বয়স হয়ে গিয়ে থাকে তাহলে সুগার জাতীয় রোগ কিন্তু আপনাদের নির্দেশ করছে। এই দিকটা একটু সতর্ক রাখবেন, নিজের শরীরের যত্ন নিন। বৃহস্পতি অবশ্যই আপনাদের জন্য ভালো সময় নিয়ে আসতে চলেছে। এই বৃহস্পতির যে দৃষ্টি রয়েছে, এই দৃষ্টিটা রয়েছে প্রথমত দশম স্থানে, পঞ্চম দৃষ্টি দশমে পড়ছে। দশম কি নির্দেশ করে? কর্মজীবনকে নির্দেশ করে। প্রথমেই আমি চাকুরির জায়গা বলেছি, আবার কর্মের জায়গা বলছি। কর্মের দৃষ্টির কারণে ব্যবসা চাকরি উভয়েই আপনাদের লাভ নির্দেশ করছে। বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের জন্য খুব ভালো প্রভাব নিয়ে আসতে চলেছে, সেই দিকগুলো ভালো হবে। এবং যেটা সতর্ক থাকার জায়গা বলেছি, ধনুরাশির জন্য হেলথের দিকে সতর্ক থাকতে হবে। বৃহস্পতির দৃষ্টি দ্বাদশেও পড়ছে, বিদেশে থাকলে ভালো উন্নতির যোগ। দ্বাদশে দৃষ্টি বাড়ির থেকে দূরবর্তী স্থানে যারা রয়েছেন তাদের ভালো শুভ কর্মজীবনে উন্নতি নিয়ে আসতে চলেছে। এই দ্বাদশে উন্নতি তীর্থ ভ্রমণের যোগও দিয়ে থাকে। এই দ্বাদশে উন্নতি যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে তাহলে আপনাদের মনে রাখতে হবে ব্যয়ের জায়গাটা অনেকটা ধীরে ধীরে নিয়ন্ত্রণে কিন্তু এবার আসতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। ধনুরাশি জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। দ্বিতীয় অর্থনৈতিক, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, অর্থ উন্নতির যোগ, হঠাৎ করে প্রমোশন পেয়ে যাওয়া, স্যালারি বৃদ্ধি হওয়া, যে কারণে কিন্তু আপনাদের সময় খুব ভালো হতে চলেছে। বিশেষ করে অর্থনৈতিক জীবনে উন্নতির যোগ এই সময় নিয়ে আসতে চলেছে বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে। আর বৃহস্পতি তো আপনাদের রাশি এবং চতুর্থ অধিপতি গ্রহ। এই চতুর্থ অধিপতি গ্রহ আরেকটা যেটা নির্দেশ করে, যদি বর্তমান সময়ে আপনারা ভাবছিলেন একটা বাড়ি করবেন বা ফ্ল্যাট কিনবেন বা গাড়ি কিনবেন, সেটাও সম্ভব হয়ে উঠবে এবং তার জন্য অবশ্যই করে ঋণের যে যোগ সেটাও কিন্তু তৈরি হচ্ছে। তাই ঋণ সবসময় নেওয়ার আগে চিন্তাভাবনা করে নেবেন এবং যতটা প্রয়োজন ততটাই নেবেন। তাহলে এই বৃহস্পতি রাশি পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো হবে। সতর্কের জায়গায় বলে দিয়েছি, সেই জায়গাটা সতর্ক থাকলেই হবে। অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে অবশ্যই ফলো করুন এবং পরবর্তী রাশিফলের জন্য আমার অনুষ্ঠানগুলি দেখতে থাকুন, সেখানে আপনারা অবশ্যই জানতে পারবেন।